কথা মনে পড়ে ধরে দুটি আখি গো, আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসি।
আহা,
দর্শক বন্ধুরা দেখেন, এই যে ভজ গোবিন্দ ভজা ভজা মাঝখানে বসে কি যেন বের করে বসে আছে।
আরে কথা আমাক কবে দাও এ দাদা, প্রিয় দর্শক
কি কবি ক,
কথা কবে দাও। প্রিয় দর্শক, আসলে গতদিনে আমরা একটু ভিডিও উপহার দিয়েছি, আমরা নৌকার ভিতর আসলে মানুষকে সহযোগিতা করতেছি, সেই জন্য আপনারা অনেক বাজে কমেন্ট করছেন। আসলে এটা বাজে কমেন্ট না, কিছু কিছু ইউটিউবারদের জন্য এটা আমি করেছিলাম।
তুই হচ্ছে আসলে বাজে, তুই হচ্ছে এই ভিডিও দেখে কিটা, মানে লোকের কমেন্টটা আমি হচ্ছে
দেখা হ্যাঁ, আচ্ছা এখন কথা হচ্ছে কি যে আপনাদের কমেন্টের জন্য চলে এসেছি।
পচা ছাওয়াল।
কমেন্টের জন্য আমরা।
আরে খালি কমেন্ট করতেছে,
দরে না রে না দরে না, দাদা একটা কল করব।
ভাই আপনাকে
হ্যাঁ, কোথায় কোথায় কল করবা?
যাত্রা কথা তো তুমি শোনাই না।
মেন্টালে, ও মেন্টালে। এই দাঁড়ান,
জীবনে আমরা যখন যাত্রা করতাম তখন বলতাম, আর যদি দেশে একটা ছেলে ব্যর্থ হয় তাহলে মনে রাখবেন এ বন্যার এলাকায় কখনো কোনো মেয়ে হবে না।
না।
তাহলে গানটা ধরো।
এই স্যার ও কল করবি,
দরে না রে না দরে না দরে না, দাদা একটা কল করব।
মোবাইল নাই,
তাহলে
মোবাইল ছিল তো দাদি কেড়ে নিয়ে কথা বললো, কার সাথে যেন টেহা ফরফর করে চলে গেল। তাহলে আর কি
মামুন ভাই মেশিন থামছে
তাহলে গান ধরো।
হসপিটালে কল করবি, মেন্টালে মাঝখানে মেন্টালে ধাক্কা মারি ফেলে দিবি।
কি আছে তোমার কানে আবার?
আচ্ছা আমরা আমরা গান শুনি এটা।
এই ভাই, কানে আঙুল ঢুকেছে তাও
আরে দর্শক বিরক্ত হয়ে যাচ্ছে, বোঝে না,
ও এই গান বাদ দে, গান বাদ দে, গান গান গা, গান গা, বাজা বাজা বাজা, আগে গান তো সান্ত্বনা দে দর্শককে।
এ রাগারাগি করতেছে দর্শক, দর্শক রাগারাগি করতেছে, দেখছেন?
হ্যাঁ বাজা।
প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি।
হ্যাঁ আসবে আসবে।
প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি। চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো। ও সখী, আরে চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, আর কতদিন বাকি।
আমি আশায় ছায়া থাকি গো তিন দিন
প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি।
আশায় চেয়ে থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো।
ভালোবেসে দুঃখ দেয়া গো সখী, ভালো হলো নাকি। ভালোবেসে দুঃখ দেয়া গো সখী, ভালো হলো নাকি। পাগল মন রে আর কতদিন প্রবোধ দিয়ে রাখি গো, পাগল মন রে আর কতদিন কবচ দিয়া রাখি গো। পাগল মন রে আর কতদিন প্রবোধ দিয়া রাখি গো, আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি। আরে নিবিড় রাতে কেউ নাই সাথে গো সখী, একা যখন থাকি। নিবিড় রাতে কেউ নাই সাথে গো সখী, একা যখন থাকি।
আরে
কত কথা মনে পড়ে ধরে দুটি আখি গো,
আরে পাগল,
মনে পারে ঝরে দুটি আঁকি গো,
কত কথা মনে পড়ে ধরে দুটি আখি গো, আর কত দিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কত দিন বাকি
আহা আসতেছে।
তাই তো পাগল।
সখী গো। সখী সখী গো,
আসবিনি থাম।
আসবে ঘরে আশা করে গো সখী, দিবানিশি ডাকি।
ডাকো ডাকো।
আমার আসবে ঘরে আশা করে গো সখী, দিবানিশি ডাকি। করিম বলে দয়া হলে আসবে বিষম প্রাণই গো, করিম বলে দয়া হলে আসবে প্রাণ পাখি ও সখী আর কত দিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কত দিন বাকি?
তিন দিন।
সত্যি তো
চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, আর কত দিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কত দিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কত দিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কত দিন বাকি সখী গো সখী মানবিয়া সখী আমার সখী গো।
চাতক পাখির মতো আমি সখী।
কি হইলে রে বাবা রে এই
ভাই আমার লো ক্যালোরি হয়ে গেছে সাউন্ডে ভাই, আমার
ঘটনা হচ্ছে এনামুল ভাই আপনি তো ভুল করে ফেলাইছেন। ঘটনা হচ্ছে আপনি সখী খুঁজছে গান গাওয়া লাগবে না, তো যে পিছনে ও ঘটক ঘটক ঘটকের সাথে যোগাযোগ করেন।
চিন্তা করিস নি, তোর কয়টা লাগবে খালি আমার কবু, আমার হাতে ছবি হাজার হাজার।
বিষয়টা হচ্ছে কি, আসলে একটা মানুষ
দেখ এটা, এই ছবিগুলো দেখ।
হ্যাঁ
এমন একটা গান গাইলো যে গান শোনার পর হাজার হাজার দর্শক যারাই শোনে তারা ব্যর্থ হয়েছে কান্না করে,
হ্যাঁ
আরে দাঁড়া,
আর এনামুল এমন একটা পাগলের কাছে বসাইছে মানে ওর ইমোশনে লাগতে মানে নৌকায় থেকে ফেলাই দিচ্ছে।
হ্যাঁ।
আরে না দেখ এটা কত ছবি দেখ, কোনটা পছন্দ হয় দেখ।
এই দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা আমরা এই ভিডিওটা শেষ করছি।
ভাই ডান্স পছন্দ হয় না
এরপরে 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 কি হবে জানেন, এই পাগলের লাত্তি মারি ফেলানোর হচ্ছে প্রতিযোগিতা হবে, যে ফেলাইতে পারবি তাকে হচ্ছে আইফোন গিফট করা হবে।
ভাই বিয়েতে।
আজকের মতো বিদায় নিচ্ছি, এরপরের পর্বে দেখাবো, দাঁড়ান ওয়েট করেন। আল্লাহ হাফেজ।